সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.2 আজকে আমরা শুরু করব। তো আমরা আছি বর্তমান পর্ব একে। পর্যায়ক্রমে তোমরা প্রতিটি পর্ব ভালোভাবে উপভোগ করো এবং প্রত্যেকটি পর্ব যদি তোমরা ভালোভাবে চর্চা করো সেক্ষেত্রে তোমাদের 3.2 থেকে যতগুলো অঙ্ক আছে ইনশাল্লাহ সবকিছুর সমাধান হবে। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো আজকে আমাদের প্রথম পর্বে যেটি থাকবে, তোমাদের এক নং এ যেটা আছে অনুশীলনী 3.2 এর এক নং এ যেটি আছে সেটি হলো ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বার। এখানে বলছে যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইটি সূত্র আছে। একটা হলো এ প্লাস বি অল কিউবের সূত্র হলো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, R A minus B all কিউবের সূত্র হলো যে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তো এই দুইটি সূত্র যদি তোমাদের মুখস্থ থাকে সেক্ষেত্রে এই তিনটি অঙ্কই এই দুইটি সূত্র দিয়ে কমপ্লিট করা যাবে। তো বন্ধুরা, তোমরা ক নম্বরটা দেখো। ক নংয়ে যেটি আছে এখানে আছে 2x square plus 3 y square. তো যেহেতু আমাদের বলছে যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, সেহেতু এখানে আছে 2x square plus 3 y square. এখানে কি দেওয়া থাক সেটা দেখার বিষয় নাই। প্রথমে আমাদের কি করতে হবে, এখানে একটা কিউব দিতে হবে, যেহেতু আমাদের ঘন নির্ণয় করতে বলছে। তো এখন আমরা মূল অঙ্কটি ঠিক রাখছি, এখানে আমরা কিউব দিয়ে দিয়েছি। তো এখন যেহেতু এক পদ দুই পদ, এটা দুই পদই, তাহলে প্রথম যেটি আছে এটাকে এ ধরবো এবং দ্বিতীয় যেখানে আছে সেটাকে আমরা ধরবো বি। তাহলে a plus b all cube, তাহলে এটাকে যদি আমরা এ ধরি এটাকে বি ধরি, মিডিলে যেহেতু প্লাস অর্থাৎ a plus b all cube, এখানে একটি সূত্র আছে যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তাহলে এখানে আমরা নেব, এখানে যেহেতু এটা পুরোটাকে আমরা এ ধরছি তাহলে প্রথমে হবে এ কিউব, তারপরে আছে প্লাস, এবার হবে 3 2 এক্স স্কয়ার, তাহলে এখানে হলো যে 3 a square b, b বলতে 3 ওয়াই স্কয়ার প্লাস, এবার আছে 3 এ, এ বলতে 2 এক্স স্কয়ার, এখানে হবে 2 এক্স স্কয়ার, আর বি স্কয়ার, বি বলতে 3 y square, 3 y square, এটাকে আমরা বি ধরছি, তাহলে b square plus b cube plus আমরা এখানে বসাবো বি কিউব, বি বলতে 3 ওয়াই স্কয়ার, এটা বন্ধ করার পরে এখানে দিতে হবে কিউব। তো এখন এখানে দেখো যে 2 এর উপরে যেহেতু কিউব আছে তাহলে আমাদের ধরতে হবে 8, কারণ 2 এর উপরে যদি 3 থাকে 2 কে 3 বার গুণ করতে হয়, তাহলে থাকবে 8, এক্স এখানে ঠিকই থাকলো, এক্স এখানে 2 এখানে 3, 3 দুগুণা 6 প্লাস, এখন এখানে 2 এর উপরে আছে স্কয়ার, আগে সংখ্যাগুলোকে গুণ করে নেব, 2 এর উপরে স্কয়ার, তাহলে 2 দুগুণে 4, 3 4 12 আর 3 12 36, এখানে আমরা লিখবো 36, এক্স ঠিকই থাকবে, 2 2 গুণ করলে হবে 4, এখানে আছে ওয়াই স্কয়ার প্লাস, এই প্লাস এখানে দিলাম, তো 3 এর উপরে স্কয়ার 3 তিরিকে 9, 3 লং 27, 27 দুগুণে 54, এখানে আমাদের বসাতে হবে 54। এক্স স্কয়ার ওয়াই এখানে ঠিকই থাকবে, দুইয়ের উপরে অর্থাৎ ওয়াই এর উপরে স্কয়ার আছে, তাহলে 2 দুগুণে 4 প্লাস যদি তিনের উপরে কিউব থাকে তাহলে আমাদের লিখতে হবে 27, কারণ 3কে তিনবার গুণ করলে 27 হয়। ওয়াই এখানে ঠিকই থাকবে, 3 দিয়ে 2কে গুণ, তাহলে 3 দুগুণা 6। তো বন্ধুরা এটি হলো আমাদের ক নম্বরের অ্যান্সার। তো এরপরে আমরা খ নম্বরটি দেখব। তো বন্ধুরা খ নম্বরটি দেখো, তোমাদের খ নংয়ে যেটি বলা আছে যে 7m square minus 2n, এটা হলো আমাদের খ নম্বর। তো এখন কথা হচ্ছে যে 7m square minus 2n এটা ঠিকই থাকবে, এখানে যা কিছু আছে সবকিছুই ঠিক থাকবে, যেহেতু সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বলছে, তাহলে এখানে আমরা কিউব দেব। তো এখন দেখো এইখানে আছে মাইনাস 7m square আর 2n দুই পদ, তাহলে মিডলে যেহেতু মাইনাস আছে এখানেও মাইনাস, তাহলে এ মাইনাস বি অল কিউবের সূত্র, তাহলে এ মাইনাস বি এটাকে ধরো a minus b all cube, তাহলে এই সূত্রটি আমরা এখন প্রয়োগ করব। এখানে প্রথমে আছে এ কিউব, এ বলতে 7m square, বন্ধ করার পর এখানে cube, minus 3 square b, minus 3 a বলতে 7m square আর বি বলতে 2n, কিন্তু এখানে আছে 3a square B, তাহলে 3a square তারপরে থাকবে কি বি, এরপরে আছে প্লাস, এবার আছে 3ab square, তাহলে 3a বলতে 7m square আর বি বলতে 2n, কিন্তু বি স্কয়ার ছিল, তাহলে এখানে আমরা দিব এ স্কয়ার মাইনাস, এখানে আছে বি কিউব, বি বলতে 2n তার উপরে থাকবে কিউব। তো এখন 7-এর উপরে পাওয়ার আছে 3, 7-এর উপরে যেহেতু কিউব আছে তাহলে 7কে যদি আমরা 3 বার গুণ করি তাহলে আমরা পাবো 343, এম ঠিকই থাকবে, 3 দিয়ে 2কে গুণ করতে হবে তাহলে থাকবে 6 মাইনাস, এখন এখানে দেখতে হবে যে 7-এর উপরে স্কয়ার আছে, তাহলে 7 সাতে 49, আর এখানে আছে 3 দুগুণে 6, সংখ্যাগুলোকে আগে গুণ করি, 7 সাতে 49, 3 দুগুণে 6, 6 দিয়ে গুণ করি তাহলে এখানে হচ্ছে 294, তাহলে 294, এম এখানে ঠিকই থাকলো, 2 দুগুণে 4 স্কয়ার এখানে গুণ করতে হবে, তারপর এখানে থাকলো এন প্লাস, এখানে দেখো যে 2 দুগুণে 4, তাহলে 3 4 12, 12 দিয়ে আবার 7কে গুণ করতে হবে, এখানে থাকবে 84, তাহলে এখানে আছে এম স্কয়ার এন, এন এর উপরেও স্কয়ার আছে, মাইনাস 2 এর উপর কিউব করলে হবে 8, আর এখানে এন এর উপরে যেহেতু কিউব আছে তাহলে এখানে হবে এন কিউব। তো বন্ধুরা এটি হচ্ছে আমাদের খ নম্বর অ্যান্সার। তো এরপরে আমরা গ নম্বর অঙ্ক সমাধান করব। তো বন্ধুরা গ নম্বর অঙ্কটি দেখো, এখানে আছে 2a minus b minus 3c, তো প্রাথমিক অবস্থায় 2a minus b minus 3c এটা আমরা ঠিক রাখবো, এবং কি আছে আপাতত এটা আমাদের দেখার বিষয় না। প্রথমত কথা হচ্ছে যে এটাকে বন্ধ করার পরে আমরা একটা কিউব দেব। তো বন্ধুরা এই অঙ্কটি একটু একটু ব্যতিক্রম, যেহেতু 1 2 3 তিন পদ যেহেতু আছে, প্রথমে এখানে আমরা দেখলাম দুই পদ প্লাসের সূত্র, আবার দুই পদ মাইনাসের সূত্র, কিন্তু এবার আছে তিন পদ। তাহলে তিন পদ যদি থাকে তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট এখানে আগে দেব, দেওয়ার পরে 2a minus B অর্থাৎ দুই পদকে আমরা একদিকে নেব, মাইনাস থাকলেও এখানে 3c, এক পদকে আমরা এদিকে দেব। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করার পরে এখানে আমাদের কিউব দিতে হবে। তো এখন দেখো যে এটা পুরোটাই এক পদ, এখানে ধরলাম এক পদ, তাহলে এখানে দুই পদ, তাহলে এটা পুরোটাকে ধরো, এটা 3c কে বি ধরো, তাহলে a minus b all cube. তাহলে সূত্র বসাতে হবে নিচেরটা a minus b all cube, এখানে আছে এ কিউব, তাহলে এ বলতে এখানে আমরা পাচ্ছি 2a minus B, তাহলে a cube minus 3a square b, তাহলে 3a বলতে এখানে 2a minus B অর্থাৎ 3a square B, B বলতে 3c, এবার হবে প্লাস 3ab square, তাহলে 3a বলতে এখানে আমরা পাচ্ছি 2a minus B, আর এখানে 3c টা হচ্ছে বি, এটাকে বন্ধ করার পর স্কয়ার, অর্থাৎ এ এটাকে পুরোটাকে যদি ধরি a cube minus 3a square b plus 3ab square minus এখানে থাকবে বি কিউব, তাহলে এখানে আমরা কিউব দিলাম। তো এখন এটাকে আমরা এর আগে যে আমরা 1 এবং 2 নম্বর অঙ্কটা করলাম ঠিক সেরকম ভাবে এখানে একটি সূত্র আছে যে এখানে এটাকে যদি আমরা এ ধরি, এই বিটাকে ধরবো বি, তাহলে a minus b all cube, তাহলে এ মাইনাস বি অল কিউবের সূত্র বসাই। এর সূত্রটি হচ্ছে যে a cube minus 3a square b plus 3a b square minus b cube, তাহলে বির উপরে কিউব, তাহলে অর্থাৎ এই 2 এটাকে এ ধরলাম, বিটাকে বি ধরলাম, তাহলে a minus b all cube এর সূত্র বসাই a cube minus 3a square b plus 3a b square minus b cube. এই যে মাইনাস, এখানে আমাদের বসাতে হবে মাইনাস। এখন 3 দিয়ে এই 3কে আগে গুণ করে দেই, তাহলে এখানে 3 তিরিকে 9, এখানে আমরা বসাইলাম 9, এখানে থাকবে সি। এখন এই দুইটা আমরা গুণ করলাম, এখনো এটা কিন্তু বাকি আছে। তাহলে এখানে দেখো আমরা প্রথমত সেকেন্ড ব্র্যাকেট দেব, এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে a minus b all square, এখানে একটা সূত্র হয়। তাহলে সূত্রটি যদি আমরা বসাই, প্রথমে বসাবো a square minus 2ab, আমরা অর্থাৎ 3.1-এর 1 নম্বর যে অঙ্কগুলো করছিলাম যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, ঠিক এখানে একটা বর্গ নির্ণয়ের অঙ্ক আছে যে a minus b all square। তাহলে এখানে হলো a square minus 2, a বলতে 2a আর বি বলতে হবে বি, প্লাস হলো বি স্কয়ার, এখানে আমরা বি স্কয়ার লিখলাম, অর্থাৎ a minus b all square সূত্র হলো a square minus 2ab plus b square, এই প্লাস এখানে ঠিক থাকবে। তো এখানে দেখো যেহেতু 1 2 3 তিন পদ দেওয়া আছে, তাহলে তিনের উপরে স্কয়ার, তিন তিরিকে 9, 9 দিয়ে আবার তিনকে গুণ, তাহলে তিন লং 27, এখানে বসাতে হবে আমাদের 27। আছে সি স্কয়ার, তাহলে আমরা বসাইলাম সি স্কয়ার, কিন্তু এই দুইটা আমরা গুণ করলাম, এখন এটা অবশিষ্ট আছে, এটাকে আমরা এইদিকে রাখবো 2a minus B, এটা ওই অবস্থায় থাকলো, মাইনাস এখানে থাকবে মাইনাস, তিনের উপর কিউব করলে হবে 27, সির উপরে কিউব করলে হবে সি কিউব। তো এখন আপাতত আমাদের সূত্র প্রয়োগ করা শেষ, এখন আমাদের গুণ করার পালা। তো 2 এর উপরে কিউব করলে এখানে হবে 8, এর উপরে কিউব করলে এ কিউব মাইনাস 2 এর উপরে স্কয়ার 2 দুগুণে 4, 3 4 12, এখানে আমরা বসাবো 12, এর উপরে স্কয়ার আছে এখানে হবে স্কয়ার, তারপর থাকলো বি প্লাস 3 দুগুণে 6, এখানে বসাবো 6, এ বি স্কয়ার, এখানে বসাবো এ বি স্কয়ার মাইনাস, এখানে থাকবে বি কিউব মাইনাস। এখন দেখো 2 এর উপরে স্কয়ার 2 দুগুণে 4, 9 দিয়ে 4কে গুণ, অর্থাৎ 9c দিয়ে এটাকে গুণ করতে হবে, তাহলে 2 দুগুণে 4, 4 দিয়ে 9কে গুণ করতে হবে, তাহলে এখানে হবে 4 দিয়ে 9কে গুণ করলে হবে 36, এ স্কয়ার সি, তাহলে এখানে বসাবো এ স্কয়ার সি, আবার মাইনাসে মাইনাসে এখানে হবে প্লাস, মানে অর্থাৎ 9c দিয়ে এখন এটাকে আবার গুণ করতে হবে। তো এখানে দেখো 2 দুগুণে 4, 4 দিয়ে 9কে গুণ করো, তাহলে এখানে হবে 36, এখানে আছে এ বি, তারপরে হলো সি, তাহলে এখানে এ বি, এখানে আমরা বসাবো সি, আবার মাইনাসে প্লাসে এখানে বসাতে হবে মাইনাস, তাহলে 9c দিয়ে আবার বি স্কয়ারকে গুণ যদি করি তাহলে 9 বি স্কয়ার সি, এরপর আছে প্লাস, এখানে বসাইলাম প্লাস। এখানে দেখো যে এখানে প্লাস আছে, এখানে প্লাস, তাহলে এখন 27 দিয়ে আবার 2কে গুণ করতে হবে, কারণ এখানে এক পদ, এখানে আছে দুই পদ। 27 দিয়ে আগে 2কে গুণ করি, তাহলে 27 দুগুণ এখানে হবে 54, এখানে বসাবো 54, তারপরে এ সি স্কয়ার, এখানে বসাবো এ সি স্কয়ার, প্লাসে মাইনাসে এখানে হবে মাইনাস, 27 সি স্কয়ার দিয়ে বি গুণ যদি করি তাহলে 27 বি সি স্কয়ার মাইনাস এখানে আছে 27 সি কিউব। এইটাই হলো আমাদের গ নম্বর অ্যান্সার। তো বন্ধুরা এটি হলো আমাদের 3.2 এর প্রথম পর্ব। আশা করি পর্বটি তোমাদের ভালো লেগেছে। যদি কোথাও কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো বন্ধুরা আজকের পর্বটি এই পর্যন্তই। যদি পর্বটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.